আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। আপনাদেরকে সকল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রী‌পিস। খুবই সুন্দর সুন্দর চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। কালারগুলো দেখেন একসাথে, যেমন একটা কালার নেভি ব্লু, তারপরে একটা কালার, এই একটা কালার, তারপরে একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে একটা কালার। আপনার যে যেটা পছন্দ হয়, যে যে কালারটা ভালো লাগে সেটা নিতে পারেন। এটার এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটাও প্রিন্ট করা। এই হলো ওড়না, ওড়নাটা, আর এই হলো সেলোয়ারটা। তারপরে হলো জামা, জামা লং জামার কাপড় আছে পনেরো তিরিশ গজ, ওড়না সেলোয়ার সোয়া দুই গজ করে আছে। এই আপনারা দেখেন সুন্দর সুন্দর যে জামা, ওড়না, সালোয়ার, ওড়না মাত্র আড়াইশো টাকা। এছাড়া আপনার আরও কয়েকটা ডিজাইন আছে আড়াইশো টাকায় আপনার নিতে পারেন। এই একটা ডিজাইন, এটাও আড়াইশো টাকায়। কালারগুলো দেখেন, অনলাইনের ডিজাইনে আরেকটা ডিজাইন আড়াইশো টাকা। এছাড়া আপনার আমাদের কাছে প্রিন্টের, বাটিকের, পাকিজা মালা, লোন সহ, জমজম থ্রি পিস সহ, অর্গেন্টি সহ অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।